পারভেজ সর্দার মেরাজ আপনি লিখেছেন আমি চাকরির জন্য ঢাকায় থাকি আমার স্ত্রী বাড়িতে আমার বাবা মার সাথে থাকেন তাদের মধ্যে বনি হয় না এজন্য আমার স্ত্রী আমার সাথে থাকতে চান আমার করণীয় কি ইসলাম কি বলে আপনার বাবা মাকে সেবা করবার জন্য আপনি কোনো লোক রেখে দিবেন কোনো লোকের মাধ্যমে চেষ্টা করবেন তা তাদের সুস্থ সবল হয় তাহলে সেক্ষেত্রে তাদের নিজের কাজ যদি নিজেরা করতে পারেন সেটা তো খুবই ভালো কথা পাশাপাশি তাদের ভরণ পোষণের জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন স্ত্রীকে বাবা মার সাথে রাখতে হবে এরকম কোনো নির্দেশনা ইসলাম দেয় না আমাদের সামাজিক বাস্তবতায় আমরা হয়তো একাধিক পাতিল বা একাধিক সংসার এটা চালানো আমাদের জন্য কঠিন হয় সেজন্য আমরা একসাথে থাকি অথব আর্থিক যদি টানা পড়েন থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় সেক্ষেত্রেও আপনি স্ত্রীকে বাবা মার কাছে থাকলে স্ত্রীর যে ন্যূনতম অধিকার আছে তার প্রাইভেসি তার আপনার স্বাধীনভাবে চলাফেরার সুযোগ সেগুলো সবই অবাহিত রাখতে হবে আপনার বাবা মা তার প্রতি কোনো জোলম করলে তাকে অবশ্যই সেই জুলুম উদ্ধার করবার জন্য আপনি তাকে পৃথক করবেন এবং কম খরচ করবেন চলবেন কিন্তু তাকে তার অধিকারটা দিবেন বাবা মার সাথে অবশ্যই আপনি তাকে নিয়ে আলাদা থাকার চিন্তা করতে পারেন কিন্তু সেই সাথে বাবা মারও প্রতি আপনার যে কর্তব্য আছে তাদের ভরণ পোষণ দেওয়ার প্রয়োজন হলে তারা অভাবী হলে সেটাও তাদেরকে দিয়ে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে আপনার কোনো প্রকার করা চলবে না কিন্তু তার মানে এই না যে বাবা মার প্রতি সদাচন করতে গিয়ে স্ত্রীর প্রতি জুলুম করবেন আমি একজন